হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনারা অনেকে মনে করছেন যে এই সাইটটা, Uniper সাইটটা ফেক, এখান থেকে টাকা তোলা যায় না। তাই আমি আপনাদের আজকে সরাসরি দেখা দিব আসলে কি এখান থেকে টাকা উত্তোলন করা যায় নাকি যায় না। আপনারা দেখেন মনোযোগ সহকারে টাকা কীভাবে তুলে দেখেন। প্রথমে আমার এখানে যাব, গিয়ে প্রত্যাহার করুন এখানে যাব, এখানের মধ্যে উত্তোলনে আমি পরিমাণ দিব একশো টাকা, ঠিক আছে। তারপর গ্রহণ করুন এখানে ক্লিক করব। দেখেন প্রক্রিয়া হচ্ছে। আমি কিছুক্ষণ পরে দেখা, মানে একটু পরে এক দুই মিনিটের মধ্যে দেখা যাবে যে আমার অ্যাকাউন্টে চলে আসবে টাকাটা। দেখেছেন গাইস, সফল হয়ে গেছে, বেশিক্ষণ লাগে নাই। আর আপনাদের বিকাশে আমি দেখা দিব, মানে বিকাশের মধ্যেও আপনার, যেহেতু এই মোবাইল আমার কাছে বিকাশে নেই তাহলে তো দেখাইতে পারতেছি না, যার কারণে কিন্তু বিকাশে আমার চলে গেছে টাকাটা।